Paper C C টুয়েলভের এবছরের জন্য গুরুত্বপূর্ণ এসএকিউ টাইপ প্রশ্ন পার্ট ওয়ানেতে বেশ কিছু প্রশ্নের নমুনা আলোচনা করেছি। আজ দেখে নেব পার্ট টু। এই পার্ট টুতেও একাধিক প্রশ্ন রয়েছে যেগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবছরের জন্য। তো চলো দেখে নিই প্রশ্নগুলি। দেখো প্রশ্ন ছত্রিশ, অর্থাৎ পার্ট ওয়ানে পঁয়ত্রিশটি প্রশ্ন আলোচনা করেছি। কবে কাদের মধ্যে এলাহাবাদ সন্ধি স্বাক্ষরিত হয়? মুঘল সম্রাট শাহ আলম এবং ক্লাইভের মধ্যে সতেরোশো পঁয়ষট্টি সালে এলাহাবাদের সন্ধি স্বাক্ষরিত হয়। কোন সন্ধির দ্বারা কত সালে প্রথম ইঙ্গ মারাঠা যুদ্ধের অবসান হয়? সতেরোশো বিরাশি সালে সলবায়ের সন্ধি দ্বারা। কোন সন্ধির দ্বারা কত সালে দ্বিতীয় ইঙ্গ মারাঠা যুদ্ধের অবসান ঘটে? সতেরোশো চুরাশি সালে ম্যাঙ্গালোরের সন্ধির দ্বারা। কোন নবাব বাংলার রাজধানী মুঙ্গেরে, বিহারের মুঙ্গেরে স্থানান্তরিত করেছিলেন? নবাব মীর কাসিম। পিটের ভারত শাসন আইন বা পিটস ইন্ডিয়া অ্যাক্ট কবে চালু হয় বা পাস হয়? সতেরোশো চুরাশি সালে। মীর কাসিম কত খ্রিস্টাব্দে বা কত সালে বাংলার নবাব হন? সতেরোশো ষাট সালে। ছিয়াত্তরের মন্বন্তর বা দুর্ভিক্ষ, মন্বন্তর কথার অর্থ হলো দুর্ভিক্ষ, কবে হয়েছিল? সতেরোশো সত্তর খ্রিস্টাব্দে এগারোশো ছিয়াত্তর বঙ্গাব্দে। এই এগারোশো ছিয়াত্তর বঙ্গাব্দে বলে এই দুর্ভিক্ষের নাম হয়েছিল ছিয়াত্তরের মন্বন্তর। সুপ্রিম কোর্টের প্রধান প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? স্যার এলিজা ইম্পে ছিলেন সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি। প্রথম ইঙ্গ মহীশূর যুদ্ধ কোন সন্ধির দ্বারা স্বাক্ষরিত সরি সমাপ্ত হয়েছিল? সতেরোশো উনসত্তর সালে মাদ্রাজের সন্ধি দ্বারা প্রথম ইঙ্গ মহীশূর যুদ্ধ সমাপ্তি ঘটেছিল। দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধর সময় ইংরেজ সেনাপতি কে ছিলেন? ইংরেজ সেনাপতি ছিলেন স্যার আয়ারকুট। প্রথম ইঙ্গ শিখ যুদ্ধের নিষ্পত্তি ঘটে কোন চুক্তির মাধ্যমে? আঠারোশো ছচল্লিশ সালের লাহোর সন্ধির মাধ্যমে। কবে কাদের মধ্যে বেসিনের সন্ধি হয়েছিল? আঠারোশো দুই সালে ইংরেজ ও মারাঠাদের মধ্যে এই বেসিনের সন্ধি হয়েছিল। সূর্যাস্ত আইন কে প্রবর্তন করেন? লর্ড কর্নওয়ালিস মূলত এই সূর্যাস্ত আইনটা প্রবর্তন করেছিলেন এবং এই আইনটি মূলত চিরস্থায়ী বন্দোবস্তের সঙ্গে যুক্ত ছিল। তোমাদের কোশ্চেন আসতে পারে, কোনো এক সালে এসছে যে চিরস্থায়ী বন্দোবস্তের সঙ্গে যুক্ত একটি ব্যবস্থার নাম লেখো বা আইনের নাম লেখো, কিংবা সূর্যাস্ত আইন কোন ভূমি বন্দোবস্তের সঙ্গে যুক্ত, সেক্ষেত্রে উত্তর হবে চিরস্থায়ী বন্দোবস্ত। পরের প্রশ্ন, সত্যবিলোপ নীতি প্রয়োগ করে যেটা ডালহৌসি করেছিল, কোন মানে একাধিক দেশীয় রাজ্য গ্রাস করা হয়েছিল, যে কোনো একটির নাম লেখো। এক্ষেত্রে আমি একাধিক নাম দিয়েছি, তোমরা যে কোনো একটি লেখো বা দুটি লেখো। সাতারা, সম্বলপুর, উদয়পুর, ঝাঁসি, নাগপুর এছাড়াও একাধিক ছিল। হিতবাদী মতের অনুসারী একজন ইংরেজ শাসকের নাম লেখো। এক্ষেত্রে সঠিক উত্তর হবে লর্ড উইলিয়াম বেন্টিং। তিনি জেরেমি বেনথামের হিতবাদী আদর্শে উদ্বুদ্ধ হয়েছিলেন।
চিরস্থায়ী বন্দোবস্ত কবে বলবৎ হয়? লর্ড কর্নওয়ালিস দ্বারা সতেরোশো তিরানব্বই সালে বাইশে মার্চ এই চিরস্থায়ী বন্দোবস্ত বলবৎ হয়েছিল। কে কবে রায়তওয়ারি বন্দোবস্ত চালু করেন? এক্ষেত্রে তোমরা টমাস মনরো লিখলে উত্তর নাম্বার পাবে, তবে এটা লিখলে সবচেয়ে ভালো হয় আঠারোশো কুড়ি সালে আলেকজান্ডার রিড এবং টমাস মনরোর নেতৃত্বে। মহলওয়ারি বন্দোবস্ত কবে চালু হয়? আঠারোশো বাইশ সালে। কোথায় ভাইয়াচারি ব্যবস্থা, সবইগুলি সবগুলি ভূমি ব্যবস্থা প্রবর্তিত হয়েছিল? পাঞ্জাবে। দেখে নেব পরবর্তী প্রশ্ন, কোন যুদ্ধে টিপু সুলতান পরাজিত এবং নিহত হন? চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধে, যেটা হয়েছিল সতেরোশো নিরানব্বই সালে সুলতান টিপু সুলতান পরাজিত এবং নিহত হয়েছিল। কে কবে পাঞ্জাবকে ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত করেছিলেন? লর্ড ডালহৌসি আঠারোশো উনপঞ্চাশ সালে পাঞ্জাবকে ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত করেছিলেন। আলীনগরের সন্ধি কবে স্বাক্ষরিত হয়? সতেরোশো সাতান্ন সালে সিরাজদৌল্লা এবং ইংরেজদের মধ্যে আলীনগরের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল। অন্ধকূপ হত্যার কাহিনীকারকে বা ব্ল্যাক হোল ট্র্যাজেডির কাহিনীকারকে? ইংরেজ কর্মচারী ডড হলওয়েল। বাংলার ইতিহাসে সতেরোশো সাতান্ন এবং সতেরোশো চৌষট্টি সালের গুরুত্ব কী? দেখো, সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধ হয়েছিল এবং সতেরোশো চৌষট্টি সালে বক্সারের যুদ্ধ হয়েছিল, মীর কাসিম এবং বক্সারের যুদ্ধ এবং পলাশি সিরাজদৌল্লা। ইংরেজরা কবে কার কাছ থেকে দেওয়ানি লাভ করেছিল? সতেরোশো পঁয়ষট্টি সালে দিল্লির তৎকালীন সম্রাট দ্বিতীয় শাহ আলমের কাছ থেকে দেওয়ানি লাভ করেছিল। কে কবে দ্বৈত শাসন ব্যবস্থার অবসান ঘটান? সতেরোশো বাহাত্তর সালে ওয়ারেন হেস্টিংস দ্বৈত শাসন ব্যবস্থার অবসান ঘটান। রেগুলেটিং অ্যাক্ট কবে চালু হয়? সতেরোশো তিয়াত্তর সালে এই রেগুলেটিং অ্যাক্ট চালু হয়েছিল। কে কবে আমিনি কমিশন গঠন করেন? সতেরোশো ছিয়াত্তর সালে ওয়ারেন হেস্টিংস আমিনি কমিশন গঠন করেছিলেন। অবশিল্পায়ন সম্পর্কিত বিতর্ক, অর্থাৎ আমাদের এদেশে অবশিল্পায়ন হয়েছিল না হয়নি এই নিয়ে যে বিতর্ক, এই বিতর্কে যুক্ত দুজন বিদেশি ঐতিহাসিকের নাম লেখো। একাধিক ঐতিহাসিক ছিলেন, তার মধ্যে দুজন হলেন দেখো Daniel Turner, Maurice David Morris, Theodore Morrison প্রমুখ ব্যক্তিবর্গ। আবার এই অবশিল্পায়ন সম্পর্কিত বিতর্কে দুজন ভারতীয় ঐতিহাসিকের নাম লেখো। এক্ষেত্রে তোমাদের কোশ্চেন কোনো একটা সালে এসছে বা এসেছিল, অবশিল্পায়ন সম্পর্কিত বিতর্কে একজন ঐতিহাসিকের নাম লেখো। সেক্ষেত্রে তোমরা এই বিদেশি এবং দেশীয় যে কোনো একজন লেখকের নাম লিখলে হবে। তবে যদি এমন প্রশ্ন আসে যে অবশিল্পায়ন সম্পর্কিত বিতর্কে যুক্ত একজন ঐতিহাসিকের নাম লেখো, তোমরা ভারতীয় ঐতিহাসিকের নাম লেখো। ভারতীয় ঐতিহাসিকদের মধ্যে ছিলেন দেখো অমিয় বাগচি, ডক্টর সব্যসাচী ভট্টাচার্য, তপন রায়চৌধুরী, বিপিনচন্দ্র প্রমুখ ব্যক্তিবর্গ। কে কবে আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন?
আঠারোশো পনেরো সালে রাজা রামমোহন রায় আত্মীয় সভা প্রতিষ্ঠা করেছিলেন। বাংলায় মন্বন্তরের সময় বাংলার গভর্নর কে ছিলেন? বাংলার গভর্নর ছিলেন কার্টিয়ার। প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্বের অবসান ঘটান কে? এক্ষেত্রে ভারতীয় শিক্ষাক্ষেত্রে কোন পথে যাবে, প্রাচ্য পথে মানে প্রাচ্যকে অনুসরণ করা হবে নাকি পাশ্চাত্য ক্ষেত্রে অনুদান করা হবে বা পাশ্চাত্য শিক্ষাকে পাশ্চাত্য শিক্ষাকে এদেশে অনুকরণ করা হবে, এই নিয়ে যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বের অবসান কে ঘটিয়েছিলেন? Thomas Macaulay. Kolkata medical college কবে প্রতিষ্ঠিত হয়? আঠারোশো পঁয়ত্রিশ সালে কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল। এই প্রসঙ্গে বলি, দেখো তোমাদের এই যে সিসি টুয়েলভের যে শর্ট কোশ্চেন দিচ্ছি দুটো পার্টে, মূলত তোমাদের এই পেপারের সিলেবাস অনেকটাই বড়। তো প্রথম পার্টে আমি পঁয়ত্রিশটি কোশ্চেন আপলোড করে দিয়েছি, এই পার্টেও বাহাত্তরটা প্রশ্ন রয়েছে, মানে মোট বাহাত্তরটা, সাঁইত্রিশটি প্রশ্ন রয়েছে এবং আরও একটি পার্ট রয়েছে, সেই পার্টেতে বাদবাকি প্রশ্নগুলো আপলোড করে দেবো। অলরেডি করে দিয়েছি, তার লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা সেখানে দেখতে পাবে। মোটামুটি এই তিনটে পার্ট করলে তোমরা তোমাদের ফাইনাল পরীক্ষায় ম্যাক্সিমাম প্রশ্ন কিন্তু কমন পেয়ে যাবে। এবং কি তোমাদের যে বিগত চার বছর পরীক্ষা হয়েছে সেই পরীক্ষার যে শর্ট কোশ্চেন ছিল পনেরোটি করে, সেগুলোরও প্রায় উত্তরগুলি তোমরা এখান থেকে পেয়ে যাবে। তোমরা এখন থেকে এগুলো ভালো করে তৈরি করো। দেখো পরের প্রশ্ন দেখে নেব। কলকাতা মেডিকেল কলেজ আঠারোশো পঁয়ত্রিশ হয়ে গেল। কোন দেশের রাজ্যকে উত্তরসূরি রাজ্য হিসাবে আখ্যায়িত করা হয়? সঠিক উত্তর হবে হায়দ্রাবাদকে। কলকাতা বিশ্ববিদ্যালয় কত সালে স্থাপিত হয়? আঠারোশো সাতান্ন। দেখো এন্ড অফ পার্ট ওয়ান, অর্থাৎ এটা পার্ট সরি পার্ট টু শেষ হলো, পার্ট থ্রি এখনও রয়েছে, সেটি অন্য ভিডিওর মাধ্যমে রয়েছে। যাই হোক, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, পারলে প্লিজ একটি লাইক করো এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো।